আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকের পর্বে দ অক্ষর দিয়ে বা ইংরেজি ডি অক্ষর দিয়ে পাকিস্তানি কিছু ছেলে শিশুর ইসলামী নাম এবং সে নামের অর্থ জানাবো। যাদের বাড়িতে নবজাতক ছেলে সন্তান এসেছে, নাম নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন, তারা চাইলে এই নামগুলো রাখতে পারেন। কথা না বাড়িয়ে চলুন মূল পর্বে যাওয়া যাক। সর্বপ্রথম আমরা জেনে নেব নাম দবির, যার বাংলা অর্থ চিন্তাবিদ। এরপর জেনে নেব নাম দাইয়ান, যার বাংলা অর্থ বিচারক বা একজন শাসককেও বোঝানো হয়ে থাকে। এরপর জেনে নেব নাম দাউদ, তো এই নামে একজন নবী ছিলেন, আমরা চাইলে এই নামটিও রাখতে পারবো। এরপর জেনে নেব নাম দাওলা, যার বাংলা অর্থ সম্পদ। দাওলা শব্দের অর্থ সম্পদ। এরপর জেনে নেব নাম দায়েম, যার বাংলা অর্থ চিরস্থায়ীকে বোঝানো হয়ে থাকে, এটিও সুন্দর একটি নাম। এরপর জানবো দিলদার, একজন পছন্দের মানুষকে বোঝানো হয়ে থাকে বা নরম মনের অধিকারীকেও বোঝানো হয়ে থাকে। এরপর জেনে নেব নাম দিদার, যার বাংলা অক্ষর অর্থ সাক্ষাৎ। এরপর জেনে নেব নাম দিনার, যার বাংলা অর্থ মুদ্রা বা স্বর্ণ মুদ্রাকে বোঝানো হয়ে থাকে। বন্ধুরা, এই ছিল আজকের পর্বে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। কী ধরনের ভিডিও দেখতে চান সেটিও চাইলে জানিয়ে দিতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও। ধন্যবাদ।